হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের video টা আমি নিচের থেকেই শুরু করলাম, কারণ এত সুন্দর ফুলটা সামনে হয়েছে যে আপনাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। আর দেখুন গোলাপের যেমনি কালার হয়েছে আর তেমনি সুন্দর হচ্ছে গোলাপগুলো। এই যে একটু যেই বৃষ্টি পড়েছিল সেই কিন্তু গোলাপের গাছগুলোর একদম চেহারা অন্যরকম হয়ে ফুলের প্রচুর কুড়ি এসেছে। তবে এই সময় কুড়িগুলো কিন্তু কেটে দিতে পারলেই ভালো হয়। তো আমরা তো একটু লোভে লোভে নিয়ে নিই, আমি একটু কাটতে দিচ্ছি না অন্তিমকে, আমি বলছি যে থাক না ফুলগুলো একটু থাক, ফুল সব কুড়ি কেটে ফেলো না। আসলে কুড়িতে যদি এখন কেটে না ফেলা হয় তাহলে ফুলের এই যে ফুলটা যে ফুটবে গাছের পুরো এনার্জিটা কিন্তু ফুলে চলে যায়। সেই ক্ষেত্রে গাছের একটু ক্ষতি হয়। যখন আমরা সিজনে ফুলটা নেব সেই সময়ের জন্য একটু গাছটার ক্ষতি হয়ে যায়। তো যাই হোক, এখনও একটু ফুল ফুটলে ভালোই লাগে, সেজন্য কিন্তু কিছু কিছু ফুল নিয়ে নিচ্ছি আর কিছু কিছু কুড়ি কেটে দিচ্ছি। আর এই গোলাপগুলোর পাশে আসলে কিন্তু একদম মন ভরে যাচ্ছে এখনই। এই যে দু একটা দু একটা মাঝে মাঝেই খুব কালারফুল ফুল ফুটছে, দেখতে যেমনি ভাল লাগছে, আর গাছগুলো এত সুন্দর সতেজ হচ্ছে সেটাও খুব ভাল লাগছে। তো সকালবেলা আমাদের প্রথম চাটা কিন্তু আমরা হাতে করে আমি আর অন্তিম চলে আসি এই গোলাপ গাছগুলোর কাছে। এই যে আমরা যে সারা বছর গোলাপ গাছগুলো খেটে তৈরি করি, শুধু গোলাপ গাছ বলে না, যেই কোনো গাছই সবসময় কিন্তু শুধু যে ফুল হলেই ভালো লাগে সেটা কিন্তু নয়। এই সে সারা বছর খেটে গাছটা তৈরি করার মধ্যেও কিন্তু দারুণ একটা আনন্দ থাকে। যারা আমরা গাছ ভীষণ ভালোবাসি তাদের কিন্তু ফুলেও যতটা আনন্দ এবং গাছটাকে তৈরি করতেও ঠিক ততটাই আনন্দ। তো আজকে নিচের বাগানটা একটু ঘুরিয়ে দেখিয়ে আমরা ওপরে চলে যাব ছাদে। আর ছাদে গিয়ে দেখব এই যে আমার চিচিঙ্গা গাছটা যে মরে গেল, কেন মরে গেল সেটা একটু দেখার প্রয়োজন। তো মাটিটা পুরো ঢেলে আমি আজকে দেখব মাটিটার তলায় জল জমেছে না কি কারণে মরল, সেটা আপনাদের সামনেই করব। চলুন আমরা সবাই দেখেও নেব। আর এদিকে দেখুন জবার কিন্তু আমার প্রচুর পরিমাণে বেশ কুড়ি এসেছে। আর এই যে বেগুন গাছটাও, এটা হচ্ছে ব্ল্যাক থিন, এই বেগুন গাছটাতেও অনেক ফুল এসেছে। আর এইদিকে আমি দেখাচ্ছি এই যে আখটা দেখুন কিভাবে পড়ে একদম গোড়া থেকে ভেঙে গেছে। আখটা কিন্তু একদমই এখন তোলার মতো হয়নি, কিন্তু হাওয়াতে কালকে পড়ে গিয়ে ভেঙে গেছে গোড়া থেকে। তো রয়েছে কয়েকটা কুমড়ো ফুল এখানে, চলুন কুমড়ো ফুলগুলো তুলে নিই। আর এখন সকালবেলায় এই যে আপনাদের সাথে আসছি শুধু তাড়াহুড়ো, কারণ ছেলেদের স্কুল ছুটি, যত তাড়াতাড়ি আমি বাগানের কাজ সেরে যেতে পারি। আর এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার পেছনের বাড়ির বন্ধু। <laughs> ওনাদের বাড়িতে গেলে মাঝে মাঝেই উনি বলেন যে মা পলি এসেছে, মানে আমার সমবয়সী মনে করেন, আমার বেশ ভালোই লাগে। <laughs> আর উনিও কিন্তু আমার মতো গাছ ভীষণ ভালোবাসে।
তো চলে এলাম ছাদে। আর ছাদে এসে প্রথমেই এই যে চিচিঙ্গা গাছটা আমার একদম যে মরে গেল, একদিনের মধ্যে কিন্তু এইরকম নেতিয়ে পড়েছিল। তো তারপরে তো শুকিয়েই যাচ্ছে প্রত্যেক দিন একটু একটু করে, এটা আর বাঁচার কোনোই সম্ভাবনা নেই। আর প্রচুর পরিমাণে কিন্তু চিচিঙ্গা এসে গেছিলো চারদিকে, এই যে ছোট ছোট চিচিঙ্গা পড়েও গেছিলো। তো এই দেখুন গোড়াটা আমি তুলে দেখলাম, আসলে গোড়াটা কিন্তু পচে গেছে। এই দেখুন একদম পচে গেছে। আর এইরকমভাবে গোড়া কিন্তু পচে যায় একমাত্র জল গোড়াতে জমে গেলে। হয়তো কয়েকদিন জলটা আমার দেওয়া বেশি হয়ে গেছিলো, খেয়াল করিনি। এই যে আমি যে মাঝে মাঝে গাছের গোড়াগুলো খুঁড়তে থাকি সেটা কিন্তু ঠিক এই কারণেই। যদি গোড়াগুলো খুঁড়ে খুঁড়ে একটু আলগা রাখা যায় সেক্ষেত্রে অক্সিজেন সাপ্লাইটা ভালো হয়, গোড়ার মাটিগুলো একটু ড্রাই থাকে, তো তখন কিন্তু গাছটা এইভাবে মরে যায় না, ভালো থাকে। তো এটা আমার সেটা করা হয়নি বলেই হয়তো গোড়াতে জল জমে গাছটা মরে গেছে। তবুও আমি দেখব একবার ঢেলে যে নিচে জল জমেছে নাকি। অনেক সময় আপনারা এই যে বলছেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেটা কিন্তু যদি গাছের ড্রেনেজ ঠিকঠাক না থাকে, নিচে যদি জল জমে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছ আপনার নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো আমি এই যে দেখুন ঢেলেও নিয়েছি, আর নিচে কিন্তু না একদম জল জমে নেই। এই দেখুন পুরো ড্রাই আছে। এটা তো প্রত্যেক দিনে যেহেতু জল দিই সেজন্য সেটুকু ভেজা থাকবেই। তো জল কিন্তু একদম জমে নেই। আর যেই যে গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট দিয়ে আমি তলাটা দিয়েছিলাম, দেখুন তলাটা একদম অল্প একটু হয়ে গেছে, মানে মাটিটা অনেকটা বসে ওটা কিন্তু অনেকটা ডিকম্পোস্ট হয়েই গেছে। তো মাটিটা তো একদম ঝুরঝুরেই আছে দেখছি, সেরকম কিছুই জল টল জমা নেই। তার মানে ওর গোড়াতেই ওপরেই জলটা জমে গেছিলো। যদি আমি একটু কেয়ার করে জলটা দিতাম, আসলে ভাবতে পারিনি এত বড় গাছ আবার জলের জন্য মরে যেতে পারে। এইগুলো হয় সাধারণত ছোট গাছে যদি খুব বেশি জল দিয়ে দেওয়া হয় তাহলে হয়। আর আমি যে এটা দেখাচ্ছি জল জমার একটা সম্ভাবনা ছিল, কারণ এই যে হোলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু উঁচুতে, নিচে 2 ইঞ্চি মতো রয়েছে, তার উপরে হোলগুলো। তো আমি ভেবেছিলাম ভেতরে হয়তো জল জমলেও জমতে পারে। এইরকম গ্রো ব্যাগ যদি আপনারা ব্যবহার করেন তাহলে নিচে অবশ্যই একটা কিন্তু হোল বানিয়ে নেবেন। যাই হোক, আমার সেটা বানানো হয়নি। আর এই যে এবার আমি আবার ওই মাটিটাকে একটু আলগা করে নিয়ে আবার কিন্তু তুলে দেব। আর বেডটাকে ফাঁকা না রেখে কিছু বীজও দিয়ে দেব। চলুন সেটা দেখা যাক কি বীজ আছে, দিয়ে দেব। চারদিকে এত বৃষ্টি হচ্ছে, আমাদের কিন্তু একদম বৃষ্টি হচ্ছে না। সেই যে কবে কিছুদিন বৃষ্টি হয়েছিল, তারপরে আর তো একবারও বৃষ্টি হয়নি। এত গরম আর রোদ ছাদে।
আর শুধু তাড়াতাড়ি তাড়াতাড়ি, আসলে সময়ও নেই, এদিকে রোদ গরম আর এদিকে হাতে তো সময় একটুখানি নিয়েই ছাদে উঠছি। ছাদের কিন্তু সব কাজ আমি ঠিকঠাক করে করতেও পারছি না, যেহেতু ছেলেদের ওই যে গরমের ছুটি পড়ে গেছে, ওরা ঘরে থাকলে ওদেরকে সময় দিতে গিয়ে নিজের কাজটুকু হয় না। আর নিজের কাজটুকু করতে গিয়ে যদি ওদের সময়ের কম পড়ে তাহলেই তো ঘরে ধুন্ধুমার হয়ে যাবে। <laughs> তারপর আমি নিজের কাজের ইন্টারেস্টই হারিয়ে ফেলবো, কারণ যেই দেখবো ওদের সময় মতো পড়ানো হলো না, ওদের সময় সব কিছু হলো না, তখন কিন্তু নিজের মাথাটা ঠিকঠাক কাজ করবে না, একটা বিরক্তি চলে আসবে। আর দেখবেন বাচ্চারা যদি ঠিকঠাক সময়টুকু, ওদের পড়ার সময়টুকু যদি ঠিকঠাক পড়ে নেয়, তাহলে কিন্তু একদম বিরক্তি আসে না, আমরা কিন্তু শান্তি মাথায় তাহলে সারা দিনের সব কাজ করতে পারি। তো সেই জন্যে এখন আমার নিজের সময় কাজগুলোকে খুবই তাড়াতাড়ি করতে হচ্ছে। ওদের স্কুল খুললে যেমন ওরা স্কুলে চলে যায়, পুরো সময়টাই আমি অনেকটা সময় ফাঁকা পাই, নিজের কাজগুলো করতে পারি। তো এখন আর সেটা হচ্ছে না। তো এই যে বেডটা আবার মাটিটা পুরো আমি ঢেলে নিয়েছি, একদম আলগা হয়ে গেল। এবারে কিন্তু এখানে যাই দেব ভালো হবে। তো এই যে এখানে আমি নিয়ে নিলাম তিনটে মাত্র ছিল ভেন্ডির বীজ, তো তিনটে ভেন্ডির বীজই নিয়ে নিলাম। আজকে এই তিনটে ভেন্ডির বীজই দিয়ে দিই। আসলে এই যে গ্রো ব্যাগটা 12 ইঞ্চির, এখানে কিন্তু তিনটে ভেন্ডির বীজ বেশি হয়ে যাবে, কিন্তু এটা দিচ্ছি আমি যেহেতু আমার আর জায়গাও নেই সেরকম কিছু, আবার তৈরিও করতে হবে, বড় বড় টব কিছু রয়েছে যদিও, সেগুলো তৈরি করে বসানো যেতে পারতো, কিন্তু এখানেই দিয়ে দিলাম তিনটেই। আর এদিকে দেখুন পুঁই শাক দুটো কিন্তু খুব ভালো গ্রোথ হচ্ছে চারার, কিন্তু ওই যে প্রচুর পরিমাণে গরম পড়ার কারণে আর রোদে পাতাতে ছিটছিট চলে আসছে। এটা কিন্তু প্রচণ্ড রোদ হলেই এই যে এরকম ছিটছিট পাতাতে চলে আসে। তো একটু বৃষ্টি হলেই আশা করছি ওটা চলে যাবে। আর এখানে তুলে নেব একটুখানি ফুল, আর টুকিটাকি যা কিছু বাগানে আছে তুলে নেব, কারণ প্রত্যেক দিনে কিন্তু একেবারে খালি হাতে আমি কোনো দিনই বাগান থেকে যাই না, আমার একটু কিছু তুলে নিতে ভালো লাগে। এই যে এখানে দেখুন তুলে নিলাম একটুখানি উচ্ছে। তো এই ছোট্ট গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে উচ্ছে এসেছে। তো যেগুলো একটু তোলার মতো হচ্ছে আমি সেগুলো একটু তুলে নিচ্ছি, তাহলে অন্য যে ছোট ছোট যেগুলো আছে সেগুলো একটু ভালো গ্রোথ হবে। তো এই দেখুন উচ্ছে কিন্তু চারদিকে প্রচুর হয়েছে। আর এই যে অল্প উচ্ছে যখন হয় তখন কিন্তু আমি আলু সেদ্ধর সাথে মেখে খাই, ওটা আমার খুব ফেভারিট খাবার। আমার শাশুড়ি মা কিন্তু এটা করতেন, আলু সেদ্ধর সাথে উচ্ছেটাও সেদ্ধ করে মাখা। আর এই দেখুন এখানে একটা শশাও আমি তুলে নিয়েছি। আর শশাটা যখন আমি তুলেছি আমি তো ক্যামেরা ধরেই ছিলাম, আসলে আমি ক্যামেরাটা তখন অনই করিনি। <laughs> ওই যে আমার গ্রিন বেডের মধ্যে যে আপনারা অনেকটা শশা গাছ দেখতে পান, ওই জায়গা থেকেই কিন্তু শশাটা তুলেছি।
আর এদিকে রয়েছে দেখছি দুটো ভেন্ডি। ভেন্ডি তো মাঝখানে একদমই কেমন হয়ে গেছিলো গাছ, এখন কিন্তু গাছগুলো আবার একটু ভালো হয়ে বেশ দু একটা করে ভেন্ডি পাচ্ছি। আর ছোট গাছগুলোও কিছুদিনের মধ্যেই বড় হয়ে আশা করছি ওখান থেকেও কিছু পাওয়া যাবে। গত বছরে এই সময়ে আমার ঝিঙে আর ভেন্ডির তো একদম গাদা গাদা হচ্ছিল, এবারে কিন্তু সেটা হয়নি। এবারে শুধু এই সময় ডাঁটাটা ভালো হয়েছে। আর এখানে দেখুন ছোট্ট মতো একটা এই যে লঙ্কা গাছটা শীতকালের থেকেই কিন্তু এখানে রয়েছে, ছোট্ট হয়েছিল, হঠাৎ করে গাছটা বেশ ঝাঁকড়া হয়ে প্রচুর ফুল আসতে শুরু করেছে। তো লঙ্কা গাছ তো অনেক দিন বাঁচে, সেজন্য লঙ্কা গাছ কিন্তু বাঁচিয়ে রাখতে পারলে বেশ অনেক দিন ধরে লঙ্কা পাওয়া যায়। তো আজকের video টি তো এখানেই শেষ করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট video তে। আর কালকে যেন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার থাকে আর আমি শান্তি করে আপনাদের জন্যে video টা বানাতে পারি। <laughs> তো টাটা।